এআই ভিডিও ইন্ডাস্ট্রিতে Seedance 2 একদম পুরা কাঁপিয়ে দিয়েছে পুরো ওয়ার্ল্ড। আমরা আজকে দেখব যে Seedance 2 কিভাবে ফ্রিতে ইউজ করা যায় এবং এভরি সিঙ্গেল ডে অন্তত 5টা করে ভিডিও বানানো যায় ফর ফ্রি। কিভাবে অ্যাক্সেস করতে হয় এভরিথিং দেখি এই ভিডিওটাতে।
The first step is fastest VPN Chrome extension লিখে সার্চ দিবেন। দেন ক্রোমে আপনি ফাস্টেস্ট VPN for ক্রোমে এটা আপনি ইনস্টল করবেন। ইনস্টল করার পর এখানে দেখেন এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি এখান থেকে হংকং লিখে সার্চ দিবেন, হংকং অথবা চায়না। চায়না যেহেতু নাই, so let's start with Hong Kong. Okay, Hong Kong. Then আপনি এটা হংকং কানেক্ট করবেন। হংকং যখন কানেক্টেড হবে, দেন আপনি যেটা করবেন, আপনি একটা ওয়েবসাইটে আসবেন। ওয়েবসাইটের নাম হচ্ছে দাওবাও, daobao.com, daobao.com/chat। এখানে দেখেন সব চাইনিজ লেখা, সো আমরা এগুলাকে ট্রান্সলেট করব। আপনি রাইট বাটন ক্লিক করবেন আপনার ক্রোম ব্রাউজারে, দেন ট্রান্সলেট টু ইংলিশ। তার আগে আপনি গুগল ট্রান্সলেটর যে একটা এক্সটেনশন আছে এটা আপনি ইনস্টল করে নেবেন আপনার ব্রাউজারে, দেন ট্রান্সলেট টু ইংলিশ। দেখেন সব কিছু ইংরেজি হয়ে গেছে, রাইট? এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এআই ক্রিয়েশন। এখানে আমরা ক্লিক করব Seedance 2.0, দেন সিড্রিম 4.5 সিলেক্ট করবেন। দেন আপনি কী ধরনের ভিডিও বানাতে চান সেটা আপনি সিলেক্ট করবেন। ধরেন আপনি 9:6 mobile wallpaper আর পোর্ট্রেট টাইপের একটা প্রপোর্শন আপনি সিলেক্ট করবেন। তারপরে আপনি এখানে রেফারেন্স ইমেজ দিতে পারেন, অথবা এখানে আপনি একটা প্রম্পট দিবেন, a man is running swiftly over a hill tracks and jungle. He is scared but looking forward to be hidden somewhere. Some unknown species are chasing him. এই হচ্ছে বেসিক একটা প্রম্পট। তো তারপরের স্টেপ হচ্ছে পুরো প্রম্পটটাকে আপনি চাইনিজে নিয়ে আসবেন, চাইনিজ ভাষায় নিয়ে আসবেন। এটা সিম্পল, আপনি ইংরেজিটা দিবেন প্রম্পটটা, দেন গুগল ট্রান্সলেট দিয়ে চাইনিজ করে নেবেন। হ্যাঁ, পুরো প্রম্পটটা কপি করে পেস্ট করে দিবেন। দেন let's see, generate হচ্ছে।
So let's wait. Detected language, so detected ল্যাঙ্গুয়েজের stick রাখবেন অ্যান্ড ওয়েট। অ্যান্ড ভিডিওটা হয়ে গেছে। আমরা যদি ভিডিওটি একটু দেখি কেমন হলো। ওকে, পারফেক্ট। আশা করি আপনারা দাও বাও দিয়ে এবং ভিপিএন দিয়ে আপনারা ইজিলি এই ধরনের ভিডিও ফর ফ্রিতে আপনি ক্রিয়েট করতে পারবেন। ওকে, আমি মোটামুটি বেশ কয়েকটা ভিডিও অলরেডি জেনারেট করেছি এবং পার ডে আপনি 5টা করে ভিডিও ইজিলি আপনি জেনারেট করে নিতে পারবেন ফর ফ্রি। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের এই পেজটা ফলো দিয়ে রাখুন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর for more in depth tutorial check aiinbangla.com। ভালো থাকবেন সবাই, বাই বাই।